আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনা করব চোখের এলার্জী কারণ এবং চিকিৎসা। চোখের অ্যালার্জি, যা ডাক্তারিভাবে অ্যালার্জিক কনজাংটিভাইটিস নামে পরিচিত, তখন ঘটে যখন ইমিউনিটি সিস্টেম পরিবেশে কিছু পদার্থের প্রতি প্রতিক্রিয়া দেখা যা অ্যালার্জেন নামে পরিচিত। এই অ্যালার্জেনের মধ্যে পরাগ, ধূলিকণা, পোষা প্রাণীর খুশকি, ছাঁচের স্পার এবং কিছু রাসায়নিক পদার্থ অন্তর্ভুক্ত থাকতে পারে। এই জ্বালাতনের সংস্পর্শে এলে শরীর হিস্টামাইন নিঃসরণ করে, যার ফলে প্রদাহ এবং বিভিন্ন অস্বস্তিকর উপসর্গ দেখা যায়। যদিও চোখের অ্যালার্জি বিরক্তিকর হতে পারে এবং দৈনন্দিন কাজকর্মে হস্তক্ষেপ করতে পারে, তারা সাধারণত উপযুক্ত চিকিৎসার মাধ্যমে পরিচালনা করা যায়, যার মধ্যে অ্যান্টিহিস্টামিন ওষুধ, চোখের ড্রপ এবং অ্যালার্জেন এক্সপোজার কমানোর কৌশল অন্তর্ভুক্ত থাকতে পারে। এখন আমরা আলোচনা করব চোখের অ্যালার্জির লক্ষণসমূহ। চোখের অ্যালার্জির লক্ষণগুলি হালকা থেকে গুরুতর হতে পারে এবং ব্যক্তি এবং জড়িত অ্যালার্জেনের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে চুলকানি, সম্ভবত চোখের অ্যালার্জি সবচেয়ে উপযুক্ত লক্ষণ।
চোখ চুলকানি।
চোখ ঘষার তাগিদ অপ্রতিরোধ্য হতে পারে, তবে আরও জ্বালাবোধ করতে এড়ানো উচিত। লাল ভাব, অ্যালার্জি প্রতিক্রিয়ার কারণে সৃষ্ট প্রদাহ প্রায় লাল বা রক্তাক্ত চোখ নিয়ে যায়। জলযুক্ত চোখ, অধিক্য ছিঁড়ে যাওয়া অ্যালার্জেনের একটি সাধারণ প্রতিক্রিয়া এবং অস্বস্তিতে অবদান রাখতে পারে। ফোলা, চোখের পাতা এবং কনজাংটিভা এবং চোখের আচ্ছাদিত পাতলা ঝিল্লি ফুলে যাওয়া অ্যালার্জেনের প্রতিক্রিয়া ঘটতে পারে। জ্বলন্ত সংবেদন, চোখের জ্বালাপোড়া বা দমকা সংবেদন আরেকটি ঘন ঘন লক্ষণ। অস্পষ্ট দৃষ্টি, কিছু ক্ষেত্রে ঝাপসা দৃষ্টি বর্ধিত ছিঁড়ে যাওয়া এবং ফুলে যাওয়া থেকে হতে পারে। দড়তা, কিছু না থাকা সত্ত্বেও চোখে কিছু আটকে থাকার অনুভূতি। শ্লেষ্মার স্রাব, কিছু ক্ষেত্রে চোখ থেকে পরিষ্কার বা সাদা স্টিচ বা ডিসচার্জ বা চোখ দিয়ে পানি ঝরতে পারে। ঘন ঘন চোখ ঘষা, অস্বস্তিকর কারণে বারবার চোখ ঘষতে হতে পারে। এখন আমরা আলোচনা করব চোখের অ্যালার্জির চিকিৎসা ও পরামর্শ কি কি।
এখানে আমরা একটা প্রেসক্রিপশন ফলো করছি। মূলত লোটিপ্রেড ডিএস I drop এক ফোঁটা করে দিন দুবার 30 দিন ব্যবহার করতে হবে। তারপরে আছে লোপাডাইন ম্যাক্স I drop এক ফোঁটা করে দিন দুবার 30 দিন। তারপরে আছে ট্যাবলেট ডেসলর 5 mg একটা করে প্রতিদিন সকালে 15 দিন। আর সাথে আলসারেটিভ একটা মেডিসিন আছে ট্যাবলেট প্যান্টোবেক্স 20 একটা করে দিন দুবার 15 দিন সেবন করতে হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন। উপদেশ: জীবনধারা পরিবর্তন। সাধারণ জীবনধারা পরিবর্তনগুলো উপসর্গের পরিচালনা করতে সাহায্য করতে পারে। পরাগ থেকে চোখ রক্ষা করার জন্য বাইরে সানগ্লাস পরা, অ্যালার্জেন দূর করতে ঘন ঘন হাত ও মুখ ধোয়া, চোখ ঘষা এড়িয়ে চলুন, যা লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। নিয়মিত চোখের যত্ন নিন এবং একজন চক্ষু চিকিৎসকের সাথে চেক আপগুলি অবস্থা নিরীক্ষণ করতে এবং চিকিৎসা পরিকল্পনা প্রয়োজনীয় সমন্বয় করতে সহায়তা করতে পারে।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।